ধরুন যদি এমনটা হতো আপনি যা চাইছেন আপনার সব মনের ইচ্ছাগুলি একের পর এক সব পূরণ হয়ে যাচ্ছে, চাকরি, অর্থ, কর্ম, বাড়ি, গাড়ি, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? রাশিচক্রে খুব কম মানুষই আছে যাদের মনের ইচ্ছাগুলি এইভাবে পূরণ হয়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে, কেমন থাকতে চলেছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাস তুলা রাশির জাতক জাতিকাদের, আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই। নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাসে তুলা রাশির কোন কোন ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। সেপ্টেম্বর ও অক্টোবর মাস তুলা রাশির কোন কোন মনের ইচ্ছাগুলি পূরণ করবে, ঠিক কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। আপনি যেই সমস্ত প্রশ্নের উত্তরগুলি খুঁজছেন, আশা করি আপনার মনে জমতে থাকা সমস্ত প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তুলা রাশির মানুষদের চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি এই দুটি মাসে কেমন থাকবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, আপনার শরীর স্বাস্থ্য, প্রতিটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। আর শুধু রাশিফল নয়, তার পাশাপাশি থাকছে তুলা রাশির মানুষদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার, কিছু টিপস। এইগুলি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। এই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। শনিদেব এবং হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা বেদনা দূর হবে এবং আপনাদেরকে এগিয়ে যাওয়ার পথে ভীষণ ভীষণভাবে আশীর্বাদ দেবেন শনিদেব এবং বজরংবলী। তাই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু শনিদেব সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে বিশেষ করে বলতে গেলে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় আছেন এবং বর্তমানে বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে আগত মাসগুলিতে চতুর্থভাবে দৃষ্টি প্রদান করবে। তাই চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, মনের অবস্থা, মানসিক টেনশন, সামাজিক সম্মান, ঘর, পরিবার প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় পারিবারিকভাবে আপনার যদি কোনো পুরাতন ঝামেলা, অশান্তি থেকে থাকে, সেইগুলি কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে। মানসিকভাবে এতদিন আপনি যে বিচলিত হয়ে পড়েছিলেন সেই সমস্ত দিক থেকে অনেকটা শান্তি ফিরে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে যে তিক্ততাগুলি ছিল এবার থেকে দূর হয়ে যাবে। দাম্পত্য ক্ষেত্রে মনোমালিন্য, মান অভিমান এইগুলি এবার কিন্তু দূর করতে পারবেন, কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
আগত মাসগুলি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। গ্রহগতির পরিবর্তন কিন্তু ধীরে ধীরে আপনাদের অনুকূলে আসতে চলেছে। এছাড়া এ সময়কালের মধ্যে আপনি আপনার পারিবারিক দিক থেকে মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবেন। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও যদি কোনো ঝামেলা অশান্তি ছিল সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে ডেভেলপ হবে। দেখুন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, শনিদেব কিন্তু কষ্টদায়ী, শনিদেব কিন্তু দুঃখদায়ী, তবে শনিদেব কিন্তু সব কিছু ফিরিয়ে দেন। এতদিন যাবৎকাল আপনাদের মনে যে দুঃখ কষ্ট যন্ত্রণা যা আপনারা এতদিন যাবৎকাল সহ্য করে এসেছেন, যদি শনিদেব আপনাদেরকে কোনো না কোনোভাবে কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে, তিনি কিন্তু সমস্ত কিছুই আপনাদেরকে ফিরিয়ে দেবেন। কেননা বর্তমানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির পক্ষে শুভভাবে থাকতে চলেছে এবং শনিদেব তুলা রাশির সাপেক্ষে কিছু না কিছুভাবে শুভ দৃষ্টি প্রদান করার কারণে এতদিন যাবৎকাল আপনাদের মন থেকে যেই সমস্ত আপনাদের যে ভালো সময়গুলি কেড়ে নিয়েছিল সেই সমস্ত সময়গুলি একের পর এক আপনাদের কিন্তু ফিরিয়ে দেবে, পয়েন্ট টু পয়েন্ট আপনাদের কিন্তু ফিরিয়ে দেবে। কেননা জ্যোতিষ বলছে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে গ্রহগতির প্রভাব কিন্তু তুলা রাশির সাপেক্ষে সেই ইঙ্গিতই দিচ্ছে। আগত মাসগুলি কিন্তু তুলা রাশির সমস্ত অসফল বিষয়গুলিকে কাটিয়ে সফলতার প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন, সমাজে ঠিকঠাকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, মিনিমাম সম্মানটুকুও আপনারা পাননি সমাজের মানুষজনের কাছে। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হবে তুলা রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দেবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের। এবার আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি কেমন যেতে চলেছে সেই সব নিয়ে। সেপ্টেম্বর ও অক্টোবর মাসে আপনার চাকরি ব্যবসা কেমন থাকবে, অর্থনৈতিক পরিস্থিতি আপনাকে ঠিক কতটা মজবুত করবে, যারা চাকরি করছেন তাদেরই বা কেমন যাবে। দেখুন, তুলা রাশির চাকরি কেমন হবে, অর্থ ইনকাম কেমন যাবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে দেবগুরু বৃহস্পতির উপর এবং আপনার ভাগ্যের চাবিকাঠিটি রয়েছে শনিদেবের হাতে। অর্থাৎ বৃহস্পতি হলো আপনার কর্মের অধিপতি এবং শনি হলো আপনার ভাগ্যের অধিপতি। বৃহস্পতি কিন্তু প্রত্যেক মানুষের প্রত্যেক রাশির বারচাটে শুভ গ্রহ। এই বৃহস্পতি কিন্তু প্রত্যেক মানুষের জীবনে কর্মের জায়গায় কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে। তাই বৃহস্পতি কিন্তু কর্মের জায়গায় আপনাকে নিরাশ করবে না। তাই কর্মক্ষেত্র কিন্তু আগত সময়কালে আপনার জন্য শুভ পজিশনই থাকছে। আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এবার থেকে খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যে অর্থাৎ আগত দুটি মাসের মধ্যে আপনারা কিন্তু অনেক বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। যেই সমস্ত জায়গায় আপনার বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলোকে এবার দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকবে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো জায়গায় নিজের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ের মধ্যেই আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, এতদিনকাল যাবৎ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিলেন, সেই সমস্ত পুরাতন ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাদের কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি এবার আপনাদের ক্ষেত্রে অনেকটাই দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন এবং যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। এরপর আসা যাক আগামী মাস দুটিতে যারা স্টুডেন্ট রয়েছেন, পড়ুয়া, তাদের কেমন যেতে চলেছে। যারা স্টুডেন্ট রয়েছেন আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসগুলিতে আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে রয়েছেন, এতদিন ধরে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এবার থেকে কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। আপনি দীর্ঘদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় পরিশ্রম অনুযায়ী যথার্থ ফল প্রাপ্ত করতে পারছেন না, এবার কিন্তু পরিশ্রম অনুযায়ী যথার্থ ফল পাবেন। এবার কিন্তু সফলতার বড় বড় রাস্তাগুলি আপনি খুঁজে পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, অনেকগুলি সুখবর আপনার কাজ করবে। তবে এতদিন যেরকম পরিশ্রম করেছেন, লক্ষ্যে পৌঁছানোর জন্য যেরকম ডেডিকেশন দিয়েছেন, সেই ডিসিপ্লিন ভাবটাকে বজায় রাখুন। এই ডিসিপ্লিন ভাবটা, এই ডেডিকেশনটাই তো তুলা রাশির জাতক জাতিকাদের সফলতার মূল চাবিকাঠি। তাহলে এবার কিন্তু সঠিক লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনাদের যে ডিসিপ্লিন ভাব, তুলা রাশির যে নিজস্ব ডেডিকেশন, কর্মের প্রতি যে একাগ্রতা, সেই ভাবটাকে বজায় রাখুন। দেখবেন অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনারা পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মাধ্যমে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। কেন আগত সময়কালটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় থেকেই যতই আপনি পরিশ্রম করবেন ততই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি তুলা রাশির জাতক জাতিকা, আপনি যদি কোনো অফিস আদালত বা যে কোনো জায়গায়, কোনো সরকারি বেসরকারি যে কোনো জায়গায় যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের কেমন যেতে চলেছে আগামী সময়কালটা। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলি আপনার ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, সুখবর আপনার কাজ করবে। আপনারা কিন্তু দীর্ঘদিন থেকে যেই সমস্ত দিক থেকে বাধা পাচ্ছিলেন, যে কাজের জায়গায় যে বাধাগুলি পাচ্ছিলেন সেই বাধাগুলিকে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা অফিসে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা এতদিনকাল সঠিকভাবে মনটাকে কাজের জায়গায় বসাতে পারছিলেন না, বিভিন্ন দিক থেকে চাপ আসার কারণে, বিভিন্ন দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়ার কারণে মনটাকে কাজের জায়গায় সঠিকভাবে বসাতে পারছিলেন না। এরপর থেকে কিন্তু আপনারা মনটাকে কাজের জায়গায় সঠিকভাবে বসাতে পারবেন এবং মনোযোগশীল হতে পারবেন। তবে বুধ ও শুক্র সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে অশুভভাবে থাকার কারণে আপনার ক্ষেত্রে পরিশ্রম একটু বাড়বে। তাই কাজের জায়গায় একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে রাশিপতি, তাই শুক্রদেব কিন্তু বর্তমানে নিচস্থ অবস্থায় থাকার কারণে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার কাজের জায়গায় কিন্তু চাপ বাড়বে, অপেক্ষা করুন। তবে রাহু কিন্তু আপনার সঙ্গে আছে, তাই রাহু আপনাদের যে কোনো রাশির ক্ষেত্রে রাহু দৃষ্টি প্রদান করার কারণে আপনার কিন্তু আউট ইনকাম সোর্সের দিকটাকে ভীষণভাবে স্ট্রং করবে। পাশাপাশি বৃহস্পতির গোচরের প্রভাবে বৈদেশিক অর্থ ইনকামের পথটা কিন্তু অনেকটাই শুভভাবে থাকতে চলেছে আপনাদের ক্ষেত্রে। যে কোনো রাশির ক্ষেত্রে যদি রাহু তাদের পক্ষে দৃষ্টি প্রদান করে তাহলে যে কোনো বৈদেশিক মুদ্রা আউট ইনকাম সোর্সটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি করবে। যেমন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি বাড়িতে থেকে আপনার কোনো দোকান রয়েছে, বাড়িতে থেকে আপনি কোনো ব্যবসাপাতি করছেন, কিংবা আপনি বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোম বা কোনো অনলাইন বিজনেস করছেন বাড়িতে থেকে, কিংবা কোনো কাজ করছেন অনলাইনে, সেই সমস্ত দিক থেকে আপনার আউট ইনকাম সোর্সের দিকটা কিন্তু রাহু আপনাকে ভীষণভাবে স্ট্রং করবে এবং আউট ইনকাম সোর্সটা কিন্তু আপনার বৃদ্ধি করবে। পাশাপাশি বৃহস্পতির দিক থেকেও কিন্তু একটা আপনার অর্থগত বিষয়ে ভীষণ ভীষণ স্ট্রং পজিশনে আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। তাই কর্মক্ষেত্রে আপনি আপনার নিজের কাজের জন্য কিন্তু এই সময়কালটা ভীষণভাবে সন্তুষ্ট থাকবেন এবং ভীষণভাবে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। তবে আপনাদের লগ্নের ক্ষেত্রে কেতু দৃষ্টি প্রদান করার কারণে মাঝে মধ্যে দেখতে পাওয়া যাবে আপনি কখনো কখনো এমন ভুলভাল কাজ করে বসবেন বা যে কোনো ক্ষেত্রে আপনি এমন কোনো ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন যার কারণে আপনি আপনার নিজের কাজের জন্যই অসন্তুষ্ট হয়ে পড়বেন, নিজের ওপরেই বিরক্ত বোধ করবেন, কেন করলাম, কী জন্য করলাম, এই রকম একটা অসন্তুষ্ট ভাব, একটা বিরক্তি ভাব কিন্তু নিজের ওপরেই নিজের সৃষ্টি হতে পারে আপনাদের লগ্নে কেতু দৃষ্টি প্রদান করার কারণে। তাই তুলা রাশির মানুষদিকে বলবো সঠিকভাবে পরিকল্পনা করুন, মন দিয়ে কাজ করুন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একদম তাড়াহুড়ো করবেন না। যে কোনো কাজ করার আগে সেই কাজটির একটা সঠিক প্ল্যান পরিকল্পনা করে রাখুন, তাহলেই কিন্তু কর্মের জায়গায় অনেক পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। এরপর আসা যাক তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতি বা ফিনান্সিয়াল কন্ডিশনটা কেমন যেতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়কাল থেকে পুরো অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আপনার আয় বাড়বে। অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে, কিংবা যারা কৃষক রয়েছেন, যে কোনো মাধ্যমে আপনি কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো কৃষক কৃষি সংক্রান্ত কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু অর্থ ইনকামের ভীষণ ভীষণভাবে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি সরকারি চাকরি করুন, বেসরকারি চাকরি করুন, কৃষিকাজ করুন বা যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন না কেন, আগত মাসগুলি কিন্তু অর্থ ইনকামের দিক থেকে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ যে কোনো দিক থেকে কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার সমস্যার মুক্তি পাবেন। এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকেই আপনার কিন্তু আয় বৃদ্ধি পাবে। এই আয় বৃদ্ধি সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যটাকে এবার বদলে দেবে। কেননা আপনার রাশি থেকে যেই ঘরে মঙ্গলের অবস্থান, পাশাপাশি বৃহস্পতির যে দৃষ্টি ও যে প্রভাব তা কিন্তু অত্যন্ত অনুকূলভাবে থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে, যার কারণে আপনার ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকটাই উন্নতির লক্ষণ দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে আসা যাক যে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক, প্রেমের সম্পর্কের সফলতা, বৈবাহিক জীবন কেমন যাবে। তুলা রাশির প্রেম ও বৈবাহিক জীবন নির্ভর করছে কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে শুক্রের অবস্থানের উপর। কেননা শুক্র হলো আপনাদের রাশিপতি এবং শুক্রদেব কিন্তু প্রেম, ভালোবাসা এই সমস্ত ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ফল প্রদান করে। প্রেম ও বৈবাহিক সম্পর্ক ভালো হতে গেলে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের দৃষ্টি এবং অবস্থান ভালো হওয়া অবশ্যই উচিত। আর তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রদেব নিচস্থ অবস্থায় থাকছেন। আঠেরোই সেপ্টেম্বরের পর তিনি কিন্তু সরল গতিতে ফিরবেন। তাই মাসের আঠেরো তারিখ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু সমস্যা চলছে এবং আঠেরো তারিখের পর থেকে প্রেমের ক্ষেত্রে আপনি আবার গতি ফিরে পাবেন, চারিদিক থেকে খ্যাতি ফিরে পাবেন প্রেম সংক্রান্ত বিষয়ে। এই সময় পুরাতন যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল প্রেমের বিষয়ে, সেগুলি কিন্তু আপনারা মিটিয়ে নিতে পারবেন। কেননা আঠেরো তারিখের পর থেকে গ্রহগতির অবস্থান, বিশেষ করে শুক্রদেবের অবস্থান কিন্তু আপনার রাশির পক্ষে অনেকটাই স্ট্রং পজিশনে যাবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা বাড়ির গুরুজন দিকে জানাতে চাইছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকবে আঠেরো তারিখের পর। এবং যারা নতুন করে কোনো প্রেমের কথা আপনার মনের মানুষকে বা প্রিয়জনকে জানাতে চাইছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু আগত সময়কালটা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এই সময়কাল থেকেই প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদের ডেভেলপ লক্ষ্য করা যাবে। এই সময়কালের পর থেকেই আপনাদের প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত বেশি মাত্রাতেই দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক তুলা রাশির বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহিত জীবনে পরিবর্তন থাকছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে দাম্পত্য ক্ষেত্রে সেগুলি সমাধান করার চেষ্টা করুন। দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমস্ত দিক থেকে সমাধান পাবেন। আপনার জীবনসঙ্গীর সাথে যদি পুরাতন কোনো ঝামেলা, অশান্তি, কোনো ঝঞ্ঝাট ছিল সেগুলিকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেন গ্রহগতির যে অবস্থান রয়েছে আপনারা কিন্তু নিজেদের প্রচেষ্টার দ্বারা সেই সমস্ত সমস্যাগুলি মিটিয়েও ফেলতে পারবেন। কেন আগত সময়কালটা আপনার জন্য কিন্তু সেই সমস্ত শুভ ইঙ্গিতই বয়ে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক প্রায় সেপারেশনে চলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার সম্পর্কটাকে ফিরিয়ে আনতে পারবেন। ডিভোর্সের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গা থেকে সম্পর্কটাকে আপনারা পুনরায় জোড়া লাগাতে পারবেন। তবে এক্ষেত্রে নিজেদিকে মাথা ঠান্ডা করে সঠিক ডিসিশন নিতে হবে। যে কোনো ক্ষেত্রে আপনি প্রয়োজন হলে নিজে থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং সম্পর্কটাকে মেটানোর চেষ্টা করুন। পাশাপাশি আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই সমস্ত বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে। নিজেরা আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন, কেন এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা কিন্তু এগুলি মিটিয়েও নিতে পারবেন। আর এই সময় যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন ততই কিন্তু পজিটিভ ফল পাবেন। এরপর আসা যাক যাদের কোনো জায়গায় টাকা ফেঁসে গিয়েছিল বা আটকে গিয়েছিল সেই সমস্ত দিক থেকে কেমন ফল থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক প্রেসারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থ করে আটকে রয়েছিল, বিভিন্ন দিকে সেই অর্থগুলিকে ফেরত করতে পারছিলেন না, হয়তো চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা কোনো কোনোভাবে যারা অতীতে কোনো জায়গায় টাকা সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গায় টাকাগুলি কিন্তু এবার আপনারা ফেরত পাবেন। পাশাপাশি যারা কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গাতে কিন্তু মোটা অঙ্কের অর্থ করে রিটার্ন করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার লাভবান হতে পারবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল পরিস্থিতি এবং ফল লক্ষ্য করতে পারবেন। এবার আসা যাক আগামী মাসগুলিতে আপনার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি কেমন যেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ভীষণভাবে চিন্তিত ছিলেন, ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন, স্বাস্থ্যের জায়গায় প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনারা অনুকূল পরিবর্তনের সাক্ষী থাকবেন, শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেসারে ছিলেন সেই সমস্ত মানসিক প্রেসারগুলিকে কিন্তু এবার দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের কোনো পরিবর্তন করতেই পারছিলেন না, শুক্রের প্রভাবে এবার কিন্তু শারীরিক দিকের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন ধীরে ধীরে এবার কিন্তু এই সমস্ত দিক থেকে সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন, কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান রয়েছে তা কিন্তু শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনতে চলেছে। এই সময় শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, ছোট ছোট সমস্যা থেকে কিন্তু তত দূরে থাকবেন। শরীরের ওপর একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেক পরিবর্তনশীল ফল কিন্তু লক্ষ্য করতে পারবেন। একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন। এবং দীর্ঘদিন ধরে আপনি যদি আপনার কোনো পরিবারের ফ্যামিলি মেম্বারদের নিয়ে, আপনার বাবা মা হতে পারে, সন্তান হতে পারে কিংবা স্বামী স্ত্রী হতে পারে, যাদেরকে নিয়ে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে চিন্তিত ছিলেন, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে মিটতে চলেছে এবং আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু একটা পার্মানেন্টলি রিকভারি আপনারা দেখতে পাবেন। পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা কোনো মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে বা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় পড়ে গেছিলেন, আগত সময়কালে কিন্তু গ্রহগতির অবস্থানের কারণে সেই সমস্ত সমস্যাগুলি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই আপনারা চেষ্টা করবেন এই সমস্ত সমস্যাগুলি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যেই কিন্তু মিটিয়ে ফেলার চেষ্টা করবেন যতটা সম্ভব। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু যে কোনো মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। তাই নিজেদের চেষ্টায় এই বিষয়গুলি যত মিটিয়ে ফেলার চেষ্টা করবেন ততই কিন্তু আপনার পক্ষে শুভ থাকতে চলেছে। এবং আগত মাস দুটি আপনার জন্য গ্রহগতির অবস্থান কিন্তু যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, যে কোনো মামলা মোকদ্দমা বা পুলিশি হয়রানি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই দিকটা থেকে কিন্তু আপনাকে বেরিয়ে আসার জন্য অনেকটাই পজিটিভ ফল প্রদান করতে চলেছেন। তাই সবশেষে একটা কথাই বলতে চাই, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে।
তাই সামগ্রিকভাবে বিচার করে আগত সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, জীবিকা এবং চাকরি প্রাপ্তির দিক থেকে সত্তর শতাংশ, পারিবারিক সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে পঁচাত্তর শতাংশ, ভ্রমণের দিক থেকে পঞ্চান্ন শতাংশ এবং পড়াশোনার দিক থেকে পঁয়ষট্টি শতাংশ। ধন্যবাদ, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাস দুটি আপনার খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার।